এই pizza খাইলেই আপনি চলে যেতে পারবেন কুয়াকাটাতে। আসসালামু আলাইকুম, আমি Sazal ahmed. কেমন আছো সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম কিন্তু আবারও একটা নতুন vlog নিয়ে। আজকে চলে যাচ্ছি ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টে, কারণ ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টে চলতেছে এক অদ্ভুত অফার। 250 টাকার pizza খাইলেই আপনি চলে যেতে পারবেন সমুদ্রকন্যা কুয়াকাটাতে। কতদিন চলবে এই অফার, রেস্টুরেন্টের লোকেশন কোথায়, খাবারের স্বাদ ও মান কেমন, সবকিছু নিয়ে থাকছে কিন্তু আজকের vlog. তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি এবং পেজটিকে ফলো করে দাওনি, দ্রুত দ্রুত করে দাও। ফার্স্টে আমি লোকেশনটা ক্লিয়ার করি। ফুড ক্যাপিটাল রেস্টুরেন্ট মূলত ঝিনাইদহ বাস টার্মিনালে অবস্থিত। ঝিনাইদহের মধ্যে ফুড ক্যাপিটালই সর্বপ্রথম এরকম অফার দিল। এই রেস্টুরেন্টের ইনডোর আউটডোর দুইটাই রয়েছে। তাদের ইনডোরটা বেশ গোছালো, বাট আউটডোরটা একটু আগোছালো। আর আমার মনে হয় ডেকোরেশনের দিকেও একটু নজর দেওয়া উচিত। 250 টাকা 10 ইঞ্চি সাইজের চিকেন pizza খাইলেই আপনি চলে যেতে পারবেন সমুদ্রকন্যা কুয়াকাটাতে। তাদের এই অফারটা চলতেছে শুধুমাত্র pizza র উপরে। শুক্রবার বাদে প্রতিদিন সকাল 10:30 থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকছে ফুড ক্যাপিটাল অ্যান্ড রেস্টুরেন্ট। আর শুক্রবার ওপেন থাকছে দুপুর 2টা থেকে রাত 11টা পর্যন্ত। pizza খেলেই আপনি পেয়ে যাবেন একটি টোকেন। যত বেশি pizza খাবেন তত বেশি টোকেন পাবেন। আর সেই টোকেনগুলো লটারির মাধ্যমেই বিজয়ী মানে আপনি পেয়ে যেতে পারেন কুয়াকাটা যাওয়ার সুবর্ণ সুযোগ। শীতের দিনে বিকালে এরকম একটা সুন্দর সূর্যাস্ত দেখতে হলে আপনাকে চলে আসতে হবে ফুড ক্যাপিটাল রেস্টুরেন্টে। এই অফার চলবে আর মাত্র 10 দিন, 2025 সালের 15ই ডিসেম্বর পর্যন্ত। তাই দেরি না করে দ্রুত দ্রুত চলে আসো, বেশি বেশি pizza খাওয়ার কুয়াকাটা যাও। লটারির মাধ্যমে একজন বিজয়ী হবে, যে বিজয়ী হবে তার কুয়াকাটা যাওয়া আসা টিকিট সম্পূর্ণ ফ্রি। অপেক্ষা করতে করতে আমার pizza চলে এসেছে। এইটাই হচ্ছে 250 টাকার অফারের 10 inch chicken cheese pizza. Toppings দেখে টেস্টি মনে হচ্ছে, এখন টেস্ট করে দেখার পালা। সাথে নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, কারণ এটা ছাড়া আমার আবার চলেই না। এখন টেস্ট করে দেখতে হবে pizza র স্বাদ ও মান কেমন। তোমাদের কাছে pizza কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। টেস্টের কথা যদি বলি তাহলে খেতে বেশ মজা ছিল। দাম অনুযায়ী খাবারের মান ও স্বাদ দুইটাই বেশ ভালো। চিকেনের পরিমাণটা একটু কম ছিল, কিন্তু সব মিলিয়ে ঠিকঠাক। সাথে এক্সট্রা সস নিয়েছিলাম। তাই ফ্যামিলি কিংবা আত্মীয় স্বজন নিয়ে আজই চলে আসুন আর জিতে নিন কুয়াকাটা যাওয়ার সুবর্ণ সুযোগ। যেহেতু pizza টা আমার কাছে ভালো লেগেছিল, তাই পরবর্তীতে আমি একটা চিকেন চাউমিন অর্ডার করেছিলাম। আর চিকেন চাউমিনের দামও কিন্তু খুবই কম ছিল, মাত্র 150 টাকা। যাই হোক, কিছুক্ষণ অপেক্ষা করার পরে চিকেন চাউমিন চলে এসেছে। এটার টেস্ট কেমন এটাও আপনাদের সাথে শেয়ার করবো। বিশ্বাস করেন, দাম অনুযায়ী চিকেন চাউমিন আর pizza দুইটার টেস্টই আমার কাছে খুবই ভালো লেগেছে। চাইলে আপনারাও এই দুইটা খাবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।